রাজ্যে রাষ্ট্রপতি শাসনের পরিস্থিতি তৈরি হয়েছে, বিজেপিতে যোগ দিয়ে এমন বিস্ফোরক মন্তব্য Abhijit Gangopadhyay. Abhijit Gangopadhyay প্রধানমন্ত্রীর জনসভায় যোগ দেওয়ার জন্য শিলিগুড়ির বাগডোগরা গিয়েছেন, আর সেখানেই বিস্ফোরক Abhijit Gangopadhyay. রাজ্যে সাংঘাতিক খারাপ অবস্থা হচ্ছে, উপর মহলের নির্দেশে হচ্ছে, এটাকে কি আইন শৃঙ্খলা বলে? রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার অবস্থা রয়েছে, মন্তব্য প্রাক্তন বিচারপতি সদ্য বিজেপিতে যোগ দেওয়া Abhijit Gangopadhyay এর। এত অত্যাচার হলেও সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী একদিনও যাননি। রাজ্যের মুখ্যমন্ত্রী আমার কাছে গোল্লা পাবে, বাংলায় অবাধ ভোট হলে বিজেপি রাজ্যে ভালো করবে, বক্তব্য Abhijit Gangopadhyay এর।
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা উপমহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে, এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ, সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালিতে কি হলো? মা বোনদের ওপর অত্যাচার, মুখ্যমন্ত্রী একদিনও যাননি। সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যান। গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো। র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে। তখন আমার দল আমাকে বলবে এই জায়গায় গিয়ে তোমায় দাঁড়াতে হবে বা তোমায় দাঁড়াতে হবে না, তুমি অন্য কাজ করো, যা বলবে সেই অনুযায়ী কাজ করো। রেখেছি, কিন্তু সেটা তাকেই বলবো, যেহেতু এটা একটা one is to one communication যদি হয়, যদি সম্ভব হয়, কি বলে। সেই উত্তরবঙ্গের অনেক উন্নয়নের বাকি আছে, অনেক। হ্যাঁ, অনেক সবাই এড়িয়ে যাবে, যারা অপরাধ করেছে তারা অপরাধ তো এড়িয়ে যাবে।
আমরা কথা বলবো, তৃণমূল নেতা শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনু বাবু, আপনি শুনলেন বিজেপি নেতা Abhijit Gangopadhyay, তিনি বলেন যে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের পরিস্থিতি তৈরি হয়েছে, সাংঘাতিক খারাপ অবস্থা রাজ্যের, মন্তব্য Abhijit Gangopadhyay এর, আপনার প্রতিক্রিয়া?
না, প্রথমত দুর্ভাগ্যবশত আমি ওনার কথাটা শুনতে পারলাম না, সাউন্ড সিস্টেমটা ডিস্টার্ব করছিল। তা না হলে ওই সুবিধাবাদী নীতিহীন ওই মানুষটার প্রত্যেকটা কথার মুতোর যোগ্য জবাব আমি দিয়ে দিতে পারতাম। দুর্ভাগ্যের বিষয় তার কথাগুলো আমি শুনতে পারলাম না। যিনি বিগত কয়েক মাস এবং বছর ধরে আইনের ধারক বাহক হয়ে আইন ব্যবস্থাকে কলুষিত করে রাজনীতিকরণ করে বিজেপির পদলেহন করে তাদের মতানুযায়ী তাদের অ্যাডজুডিকেশন করেছেন, বিচার ব্যবস্থাকে তিনি কালিমালিপ্ত করেছেন, তারপরে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত বিজেপিতে জয়েন করেছেন। তিনি নিজে দুর্নীতির কথা বলেন, আর তার পাশে জয়েনিং এর সময় যিনি ছিলেন তিনি হচ্ছেন দুর্নীতিবাজ একজন মানুষ, যাকে সারা পৃথিবীর লোক টিভি ক্যামেরায় টাকা নিতে দেখেছে।
আজ কিছুদিন আগে তিনি সিপিএম এর সাথে মঞ্চ শেয়ার করেছিলেন, তিনি রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বারংবার বিষোদ্গার করেছেন, এখন তিনি বিজেপিতে গেছেন। রীতি আদর্শ জলাঞ্জলি দিয়ে বাটি বাটি তেল নিয়ে বিজেপি নেতাদের তৈলমর্দন করতে হবে এবং যা বললে বিজেপি খুশি হবে তাকে সেটাই বলতে হবে, এটা খুব স্বাভাবিক। তিনি ইতিমধ্যেই বাংলার মানুষের মনে তিনি যেটা লার্জার দ্যান লাইফ একটা ইমেজ তৈরি করে নিজেকে ভগবান প্রতিপন্ন করতে চেয়েছিলেন, বাংলার মানুষের মনে তিনি ইতিমধ্যে শয়তানে পর্যবসিত হয়েছেন এবং তিনি একজন সুবিধাবাদী নীতিহীন মানুষ হিসেবে চিহ্নিত হয়েছেন। তিনি যেখানেই দাঁড়াবেন সেখানেই গোহারা দাঁড়াবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।